আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমাদেরকে অনেকেই ইউটিউবে কমেন্টস করেন এবং হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই আমার ভিসাটা ওকালা হয়েছে কিনা একটু চেক করে দেন। তো অনেক সময় অনেকের চেক করে দেয় বা এরকম ভিডিও আমি আপলোড করি না, এই জন্য আমি চেষ্টা করি যারা আমাকে নক করে সবার ভিসা ওকালা চেক করে দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাবো যে আপনি কিভাবে আপনার ভিসাটি ওকালা হয়েছে কিনা এটা চেক করতে পারবেন। এটা অনেকটাই সোজা, অনেক সোজা বলতে একদমই সোজা। আপনি চাইলে কারো ভিসা ওকালা হয়েছে কিনা সেটা চেক করতে পারবেন, দুই থেকে তিন মিনিট লাগে। কিভাবে চেক করবেন আমি আপনাদের ভিডিও রেকর্ড করে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা স্ক্রিন ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কিভাবে সৌদি আরবের ভিসা ওকালা হয়েছে কিনা সেটা চেক করতে পারবেন। ভিসা ওকালা চেক করার জন্য অবশ্যই প্রথমে আপনার কাছে ভিসার কপিটি থাকতে হবে, কারণ ভিসা ইস্যু যে নাম্বার আছে ওই নাম্বারটি অবশ্যই লাগবে। তো কি কি লাগবে সেটা ভিডিও দেখলে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তারপর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, ভিসা ওকালা চেক করার জন্য আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন ওকালা চেক, অথবা এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সরাসরি ওখানে ক্লিক করে এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে আরবি website visa dot mofa dot gov dot sa, এখানে ক্লিক করব আমরা। তো এটা আমার এখানে ইংলিশ দেখাচ্ছে, যদি কারো আরবি দেখায় তাহলে অবশ্যই আপনার প্রথমে এটাকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর দেখুন সবার উপরে visa issue number, visa issue number এটা আপনারা আপনাদের ভিসা যে পেপার আছে ওখানে পেয়ে যাবেন, এবং ভিসা ইস্যুইং অথরিটি সেটা আপনার ভিসায় লেখা থাকবে। মোটামুটি এখানে যে ডিটেলসগুলো চাচ্ছে সবগুলা ডিটেলস আপনার ভিসাতে আপনি পেয়ে যাবেন, আপনাকে যে ভিসা কপি দিবে। তারপর আপনাদের সুবিধার্থে আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে ভিসা কপিটা কেমন দেখতে, তাহলে আপনারা চিনতে পারবেন, কারণ অনেকে কনফিউজ হয়ে যায় যে আসলে ভিসা কপি কোনটা। এই যে এটা হচ্ছে ভিসা কপি, এখানে টোটাল দুইটা ভিসা আছে, আমি আপনাদের সব কিছুই দেখাবো। দেখুন সবার উপরে ভিসা ইস্যু নাম্বার এবং তার নিচে আইডি নাম্বার আছে, এবং এই ভিসাটির কোন জায়গায় ওকালা করা হয়েছে সেটাও নিচে লেখা আছে। তো সবার উপরে ভিসা ইস্যু নাম্বার আমি ওটা দিয়ে দিচ্ছি। তারপর ভিসা ইস্যুইং অথরিটি ওটা কোথায় থাকবে সেটা হচ্ছে ঢাকা, যেহেতু বাংলাদেশের ম্যাক্সিমাম ভিসা অথরিটি ঢাকায় হয় তো ঢাকা দিচ্ছি। দেওয়ার পর স্পন্সর আইডি ওটাও আপনারা ভিসা পেপারে পেয়ে যাবেন, দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে ক্যাপচা কোড আছে বা ইমেজ কোড আছে, আপনারা এখানে ইমেজ কোডটি সুন্দর করে বসাই দিবেন। বসানোর পরে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একদম সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। ভিসা ইস্যুইং নাম্বার, এই যে যে কোম্পানি থেকে ভিসাটি ইস্যু করা হয়েছে ওই কোম্পানির নাম চলে আসছে, এবং এই কোম্পানি টোটাল ছিয়ানব্বইটি ভিসা ইস্যু করছে।
দেখুন এখানে সব কিছু চলে আসছে পেজ বাই পেজ, আপনারা চাইলে এখানে চেক করতে পারবেন। উপরে ফুল নেম, শরিকার নাম দেওয়া আছে এবং নিচে আইডি নাম্বার, এর নিচে জব লিস্ট, আপনার ভিসাটি মায়না কি বা পেশা কি সেটাও লেখা আছে। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমাকে যে ভিসাটি দিছে চেক করার জন্য উনি আমাকে বলছে যে ভাই এটা হচ্ছে কফি শপের ভিসা, যার থেকে ভিসা নিছে সে তাকে বলছে যে এটা কফি শপের ভিসা। তো আসলে এটা কফি শপের ভিসা না, এটা হচ্ছে ক্লিনারের ভিসা। আমি যদি আপনাদের একটু দেখাই, এটাকে ইংলিশ করে দিচ্ছি। দেখুন বিল্ডিং রুফ ক্লিনার, এটা হচ্ছে ক্লিনারের ভিসা, কিন্তু যার থেকে ভিসা নিছে সে বলছে যে এটা হচ্ছে কফি শপের ভিসা। তো একটা তো অবশ্যই মিথ্যা পাইলাম। আপনারা যখনই এই যে ভিসা এখানে ওকালা চেক করতে আসবেন, এখানে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। দালালকে কোনো কিছু জিজ্ঞেস করার দরকার নাই আপনাদের, যে আপনি ওনাকে জিজ্ঞেস করবেন যে ভাই এটা কি এটা কি, এত কিছু দরকার না। আপনারা যদি আপনারা যদি আরবি না বুঝেন এটাকে ইংলিশ করে নেবেন, যদি কেউ ইংলিশ না বুঝেন এটাকে বাংলা করে নেবেন, সেটা আপনার মেধার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে বুঝতে চান। এখানে দেখুন এই যে টোটাল দুইটা ভিসা ঢাকায় ওকালা করে দিছে এবং নিচে আরও অনেকগুলো ভিসা আছে সেম কোম্পানির, কোনোগুলা নেপালে, কোনোগুলা শ্রীলঙ্কা, কোনোগুলা পাকিস্তানে ওকালা করছে। তো আমরা সেই দিকে যাচ্ছি না। এবং আপনি যদি চেক করতে চান যে আপনার এই ভিসাটা কোন ট্রাভেলসে ওকালা করছে, আপনি সেটাও দেখতে পারবেন নিচে। দেখুন এখানে অ্যাভেলেবেল নাম্বার, দুইটা ভিসা আছে, এই I mean দুইজন লোক যেতে পারবে সেম ভিসায়। এটা হচ্ছে গ্রুপ ভিসা এবং ডেলিগেটেড এজেন্সি নেম। এর আগে দুইটা ট্রাভেলসে এই ভিসাটি ওকালার জন্য দিছে, পরে ওই দুই ট্রাভেলসের ওকালা ক্যান্সেল করে এখন নতুন আরেকজনকে দিছে। ভিসার ব্যাপারটি আমি আপনাদের একটু বলি, যতক্ষণ না পর্যন্ত আপনার পাসপোর্টে ভিসা স্টাম্পিং হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত এই ভিসার অথরিটি যে কারো কাছে বা যে কোনো ট্রাভেলসে এটার অথরাইজ চেঞ্জ করতে পারবে। ধরেন আপনি প্রথমে এই ট্রাভেলসে ওকালা করছেন, ওই ট্রাভেলসে যদি আপনার ভিসাটা সেল করতে না পারে আপনি ওখানে ওকালা ক্যান্সেল করে অন্য ট্রাভেলসে ওকালা দিতে পারবেন। এটা হচ্ছে ভিসার সিস্টেম। তো এ টু জেড সিস্টেম নিয়ে আমি ইনশাল্লাহ অন্য একদিন আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওটা জাস্ট আপনারা কিভাবে ভিসার ওকালা চেক করবেন সেটা নিয়েছিল, খুবই সিম্পল ব্যাপার। ভিতরে জিনিস যদি কেউ না বুঝেন, আমি আবার বলতেছি আপনারা অবশ্যই ট্রান্সলেট করে নেবেন, ট্রান্সলেট করলে বুঝতে পারবেন। এরপর যদি না বুঝেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশনে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাদের বুঝাই দেবো বা কোনো প্রবলেম হলে সেটার সমাধানও খুঁজে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।